এই ছিপের সুতো যত তত টবে গাইতাছি ভাই মনের মতো। রে টোকা দাও বানা দাও এনে যাবে গলে। রে তুমি থাকো গভীর জলে আমি থাকি, আরে তুমি থাকো গভীর জলে আমি থাকি ডাঙার কোলে। আবার এদিকে মারো ওদিকে মারো কথা বলো পাতালে।
আর একটা মাছ আসেনি, সবজি আসেনি, ভাত কি দিয়ে গিলবা? দেখো বাজার করলে সগা।
মাথা আসেনি আগে বলিস নি, মাকে খেয়ে ভিকে যত জ্বালা।
ভালো মন্দ ছাড়া খাবে না, আবার মাগিদেরই দোষ।
কই রে, এত বেলা এলে কি বাজার পাওয়া যায়? এটা কি দিয়ে ভাত দিবি দে, আমি বসনু।
বাজার যখন পাইলা না তাহলে আজ লবণ সেনে থুইছি, ওই দিয়ে গিলতে দিব। এখন লবণ সেনে থুইছি, ভাত গিলতে মন গেলে গিলো, না হলে না গিলো।
তুই জানিস নি আমি সাদা সোনা দিয়ে ভাত খাইতে পারিনি? লবণটা না আসেনি ঝোল করে লতে পারতি, তাও তো দুটি ভাত খাওয়া হতো।
এই মিনসির ভাত কে খায়? লবণে কি ঝোল হয়?
লবণে ঝোল হয় না, না পারলে সব হয়।
500 লবণ লেসে এক হাঁড়িতে গুলি দিব, দি ঝোল করে দিব।
এই শালি মাগির সাথে কথা বলি কোনোদিন জুত পারো না। এই শালি বাড়তে থাকবো না রে, তোর ভাত লেদি খাগা।
করবে না বাজার করবে না, আবার ভালো মন্দ ছাড়া খাবে না। কোন লোকের হাতে পড়েছি, বিয়ে হয়ে থেকে এই জ্বালাই বয়াছি, আর বিষ খাওয়া ছাড়া কোনো হাত নাই।
তোমার হাত ধরেছি, তুমি আর কোনোদিন আমার হাত ছাড়বে না তো?
আমি তোমার হাত জীবনও ছাড়বো না, তোমার বাপ মানবে তো?
মানে নাই না মানে আমি দেখে নিব।
এই তুই এখানে কি করছিস? চ আগে। রুবেল ছেলেটা ভালো না, ওই ছলবেনার হাতে বিয়ে দিব।
আব্বা তোমার জিদ আছে আমি জানি, আমারও জিদ আছে। তোমার গায়ে রক্ত আমার গায়ে আছে, আমি রুবেল ছোড়াকে বিয়ে করবো।
কি রুবেল হাতে বিয়ে করিস তাও দেখছি।
গেট খোলো।
এই দারোয়ান, বাড়িতে যেন কেউ ঢুকে না, ভালোভাবে পাহারা দাও।
ঠিক আছে মালিক। দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
সদুলের বাড়িতে আছে, আমার সদুল ভাইয়ের সাথে দরকার।
ঠিক আছে দাঁড়ান, ডেকে দিছি।
মালিক, আপনার দুটো বাইরের লোক ডাকছে।
ঠিক আছে, পাঠিয়ে দাও। এবার তোমার ছেলের সাথে তো বিয়ে দেওয়ার কথা বলছো না আমার মেয়ের।
তো আমরা তো এই ব্যাপারে এসেছি, দিন তারিখ ঠিক করেন তাহলে।
এই শাহানা, শাহানা।
কে রুবেল, আমার বিয়ে ঠিক করেছে আমার আব্বা। তুমি যেভাবে হোক আমাকে এখান থেকে বার করো।
ঠিক আছে, আমি দেখছি দারোয়ান আছে, কিভাবে ঢুকবো আমি?
যেভাবে হোক আমাকে এখান থেকে বার করো, নাহলে তুমি আমাকে পাবে না। আমাকে না হলে আমি বাঁচবো না।
শালা দারোয়ান ঘুমাচ্ছে আর এখানে প্রেম করছে, এ বিয়ে দিবই না।
এ দারোয়ান, ভালো করে বাড়িতে পাহারা দাও।
মালিক, সারা রাত ঘুমানি নাই তো, তাই শুটিতে ঘুমিয়েছিলাম। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বাড়িটা ভালো করে পাহারা দাও।
আমার আবার বাড়িতে নিয়ে চলে পালিয়ে যায়।
কে কে কে? মালিক এখন কি জবাব দিব?
জ্বালাটা থাকতে পারছি না, বিষ খেয়ে মরি।
হ্যাঁ, তুই বমি করছিস কেন রে?
তোমার জ্বালায় আমি বিষ খেয়েছি, তো আমি মরছি নি।
বিষ কেনার সময় চেক করে কিনিস নি? তাহলে তো আগে মরতি।
আমি মরলে তোমার ভালো হতো।
হ্যাঁ, এই উঠ। এই তরকার লেগে তো বিষ খাওয়া খাই। দাঁড়া, দাদুকে ডেকে দুটো মাছ ধরে রাখি, তুই ঘরে যা।
তখন যা মানুষের হুঁশ হয়েছে।
ও দাদু, আমি তো বংশী ফেলা জানি নি, মাছ ধরা জানি নি, চলো দিন দুটো মাছ ধরে যাও গা।
এখন মাছ কি করবি রে?
ওই দেখো শালার বউ বিষ খেয়েছিল মাছের লেগি।
তাই তো চ, মাছ তো সব ধরে ফেলেছি আগে, এখন ছিপে উঠবে কিনা তাই তো ভাবছি। তো দে ছিপখান দেখি।
বড় দেখে তুলে দাও মাছ, তোমার বলে খুব নাম শুনেছি।
না মাছ বাজছে না রে।
দেখো বা দেখি।
আরে ভাবের বরিশি ফেলাছি সাই মুর্শিদ জালে, আরে ভাবের বরিশি ফেলাছি সাই মুর্শিদ জালে। আরে ছিপের সুতো যত তত টবে গাইতাছি ভাই মনের মতো, রে টোকা দাও বানা দাও এনে যাবে গলে, ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জালে। এভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জালে। রে তুমি থাকো গভীর জলে আমি থাকি, আরে তুমি থাকো গভীর জলে আমি থাকি ডাঙার কোলে। আবার এদিকে মারো ওদিকে মারো কথা বলো পাতালে। ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জালে। আরে ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জালে। আমার একটা বন্ধু ছিল আমায় ছেড়ে চলে গেল, কোথায় গেলে পাবো বলো কি আছে আমার কপালে। ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জালে। ছিপের সুতো যত তত টবে গাইতাছি ভাই মনের মতো, ঠোকা দাও বানা দাও হেনে যাবে গলে। ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জলে। রে ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জলে। ভাবের বরিশি ফেলেছি সাই মুর্শিদ জলে। শালা মাছ লাগবে না, তো বাড়ি যাই, তোর বউ বিষ খেয়ে মরে মরুক গা।